গাইস, চ্যালেঞ্জের দ্বিতীয় দিনে তোমাদেরকে স্বাগতম। তো কাজে বেরিয়ে পড়লাম প্রতিদিনের মতো। এখন যদি তোমাদের টাইমটা দেখাই, দেখতে পাচ্ছ এখন কয়টা বাজে। আমি এর জন্যই লেট করে বেরিয়েছি, কারণ জানোই তো সৌদিতে গরম শুরু হয়ে গেছে, যার কারণে দুপুরে প্রচুর রোদ থাকে। তাই বিকেলবেলা থেকে কাজ স্টার্ট করছি। তো চলো দেখি আজকে কি বিপদ অপেক্ষা করছে আমার জন্য।
তো এই মাত্র আমার কাছে একটা অর্ডার আসলো, সেটা হচ্ছে জিনগো গাই থেকে। সো এটা মনে হয় একটা চাইনিজ রেস্টুরেন্ট। তো সেই রেস্টুরেন্ট এখন যাব, জাস্ট লোকেশনটা চালু করে দিব। তো গাইস, এই হচ্ছে রেস্টুরেন্ট জিনগো গাই। Hello boss, this order ready, zero nine eight one. কিন্তু জানি না যে কাস্টমার লোকেশন আসলে কত দূরে, এখন পিক আপ করলে বুঝতে পারবো। ও, এটা পেপসি রোডের ওখানে যাবে, তো সমস্যা নেই, খুব দ্রুত চলে যাচ্ছে সেখানে। মাত্র পাঁচ মিনিট যেতে লাগবে, আর হচ্ছে তিন কিলোমিটার। এই হচ্ছে কাস্টমারের লোকেশন। এখন কাস্টমারকে একটা কল করব, দেন অর্ডারটা ডেলিভারি দিয়ে দিব। এখন একটা ছবি তুলে নেব, ড্রপ আপ দিয়ে দিব। দেখি এখন নেক্সট কোনো তলব আসে কিনা। আমার কাছে আবার একটা তলব চলে এসেছে অটোমেটিক, যদিও আমি অটোতে কাজ করি, ঠিক আছে। আর এই তলবটা যাবে আলকুশুরে। হ্যালো বস, হ্যাঁ তলব যায় চলো বাকি শুক্রান।
গাইস, সৌদি আরবের ভিউগুলো আসলে কিন্তু দারুণ, মন মুগ্ধকর। চারদিকে আশেপাশে তাকালেই শুধু লাইটের আলো আর লাইটের আলো চোখে পড়ে। তো এখন তোমরা ভিউটা মজা নাও।
ওকে গাইস, তো চলে আসলাম কাস্টমার লোকেশনে। আর দেখতে পাচ্ছ কাস্টমার এখানে লিখে রেখেছে seven nine one seven house number. তো এটা আমার পাশেই, চলো অর্ডারটাকে ডেলিভারি করে দিই। অর্ডার দেওয়া কমপ্লিট। দেখি এখন নেক্সট তলব কোনো লাগে কিনা।
এখন বর্তমান রাতের বেলা গরমটা কিছুটা কম হলেও আসছে সামনের যে দিনগুলোতে অনেকটাই গরম থাকে আবহাওয়াটা। যারা এই আবহাওয়াটা সহ্য করে কাজ করতে পারে তারাই আসলে সফল এই কাজে। ঠান্ডা সিজনে যে কেউ কাজ করতে পারে, তবে গরমের সিজনে সেই রাইডারগুলোকে আর দেখা যায় না। অল্প দিনে সফল হতে চাইলে এই কাজটাই বেস্ট, তবে জীবনের অনেকটাই ঝুঁকিতে রাখতে হয়। তাই তোমাদের আবারও সতর্ক করছি, এই কাজে আসলে অবশ্যই ভেবেচিন্তে এসো। যদি প্রাইভেট কার নিয়ে কাজ করতে পারো তাহলে তো কোনো কথাই না, কিন্তু বাইক নিয়ে যারা কাজ করে তারা আসলেই অনেকটাই পরিশ্রমী।
গাইস, এই মাত্র একটা অর্ডার নিলাম সেকশন বি থেকে।
আর এই অর্ডারটা নিয়ে যাচ্ছে এখন আজিজিয়া, প্রায় পনেরো কিলোমিটার দূরে। তো এখন কথা হচ্ছে, কাস্টমার আমাকে কল করলো এবং নতুন একটা লোকেশন দিল। আর লোকেশনটা দেখার পর আমি যেটা দেখলাম সেটা হচ্ছে হাঙ্গার স্টেশনে যে লোকেশনটা দেওয়া আছে সেটা বাহরাইন ব্রিজের ওই পারে, আর যেটা হোয়াটসঅ্যাপে আমাকে লোকেশনটা সেন্ড করা হয়েছে সেটা আছে বাহরাইন ব্রিজের এই পাশে। I mean বলতে গেলে তোমাদেরকে আমি এটাই বলতে চাই যে আমি এখন কাস্টমারের লোকেশনে যাব, যে লোকেশনটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছে সেই লোকেশন অনুযায়ী। তো সেখানে যাওয়ার পরে যে সমস্যাটা সৃষ্টি হবে সেটা হচ্ছে আমি কিন্তু ড্রপ আপ দিতে পারবো না। ড্রপ আপ দিতে চাইলেও কিন্তু অ্যাপ্লিকেশনটা ড্রপ আপ নেবে না, অর্ডারটা কমপ্লিটই হবে না। সেক্ষেত্রে কীভাবে তোমরা কাস্টমারের লোকেশনে না পৌঁছায়, I mean customer যদি নতুন কোনো লোকেশন দেয় সেই লোকেশনে গিয়ে কিভাবে ড্রপ আপ করবে, রাইডার সাপোর্ট টিমের সাথে কিভাবে কথা বলবে, কি কি মেসেজ করবে, সেগুলো আজকে তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো সেখানে যাওয়া যাক।
আমি কাস্টমারের লোকেশনে চলে এসেছি, যেটা হোয়াটসঅ্যাপে কাস্টমার আমাকে দিয়েছে। আর এই লোকেশন অনুযায়ী বিল্ডিং কিন্তু এটা দেখাচ্ছে। আমি আছি এখানে আর কাস্টমারের লোকেশন দেওয়া ছিল এখানে। তো চলো কাস্টমারকে অর্ডারটা দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে ড্রপ আপ দেবে অর্ডারটা। অর্ডার দেওয়া কমপ্লিট। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিল্ডিং। এখন আমি যদি এই বিল্ডিংয়ের পিকচার তুলে অর্ডারটাকে ড্রপ আপ করি, দেখতে পাচ্ছ কনফার্ম ড্রপ আপ, এটাতে ক্লিক করে যদি ড্রপ আপ করি, ড্রপ আপ কিন্তু হচ্ছে না। তো এই ড্রপ আপটা তোমরা কীভাবে করবে রাইডার সাপোর্টে মেসেজ দিয়ে, সেটাই আজকে তোমাদেরকে বলবো। তো চলো, এই হচ্ছে প্রবলেম। যদি সেমভাবে তোমাদেরকে কাস্টমার নতুন কোনো লোকেশন দেয় এবং সেখানে গিয়ে তোমরা যেটা করবে সেটা হচ্ছে, এ দেখতে পাচ্ছ এখানে ছোট্ট একটা হেডফোনের চিহ্ন, এটাতে ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ নিড হেল্প উইথ অর্ডার, এটাতে ক্লিক করবে। তারপর অর্ডার নাম্বারটা যেটা আছে, যে অর্ডারটা তুমি ডেলিভারি দিয়েছো সেই অর্ডারটা তোমরা এখানে নাম্বার সহ দেখতে পাবে, এটাতে ক্লিক করবে। দেন এখানে দেখবে ড্রপ আপ ইস্যু, এটাতে ক্লিক করবে। তারপর লিখবে এখানে জাস্ট তোমার মতো করে লিখবে, জাস্ট আমি আমার মতো লিখলাম এখানে। আমি যেটা এখানে লিখলাম, hello sir, the customer receive her order in another location, please make it drop up. তো এখন যেটা করবো, এই পিকচারের জায়গায় একটা পিকচার দিয়ে দেবো, জাস্ট এই বিল্ডিংয়ের পিকচারটা দিয়ে দেবো। তুমি যদি কোনো লোকেশনে থাকো সেই লোকেশনের পিকচারটা শুধু দিয়ে দিবে, তারপর স্টার্ট চার্টে ক্লিক করে দিবে। তো রাইডার সাপোর্ট টিম থেকে কিন্তু আমাকে বলা হয়েছে, দেখো এখানে give me moment to check, তারা মেসেজ দিয়েছে, আমি লিখবো এখানে ওকে। তো এখন যেটা করবে ওরা সেটা হচ্ছে কাস্টমারকে ফোন দিবে এবং জিজ্ঞাসা করবে যে অর্ডারটা তারা রিসিভ করেছে কিনা বা অর্ডারটা সে রিসিভ করেছে কিনা, এটা সততা একটা যাচাই করবে। এটা যাচাই করার পর যদি ওরা কনফার্ম হয়ে যায় যে অর্ডারটা আমি দিয়েছি, তাহলে এই অর্ডারটা কিন্তু কমপ্লিট করে দিবে তারাই, আমাকে কিন্তু নিজে ড্রপ আপ করতে হবে না। তো একটু ওয়েট করি।
তো দেখতে পাচ্ছ, we wish you many successful deliveries, order complete on your behalf, thanks. Order কিন্তু কমপ্লিট করে দিয়েছে, আমি কিন্তু এখনও দেখি না যে কমপ্লিট হয়েছে কি না। আমি মেসেজ শুরু করেছিলাম নয়টা তিরিশে, এখন বাজে নয়টা একত্রিশ, মাত্র এক মিনিটের মধ্যে কাজ করে দিয়েছে। দাঁড়াও দেখি আমি চেক করে আমি স্যাটিসফাইড হয়েছি অ্যান্ড সবগুলোতে আমি দিয়ে দিব। ওকে, দেন ফিনিশ করে দিলাম। এখন আমি চেক করব, এই যে দেখো অর্ডার কিন্তু চলে গেছে, গেছে না? তো এইভাবে কিন্তু তোমরা খুব সহজে খুব দ্রুতলি, যদি তুমি একটু ইংলিশ জানো, হালকা পাতলা একটু ইংলিশ জানতে পারলে তোমরা যদি বুঝাইতে পারো বিষয়টা যে কী ঘটনাটা আসলে ঘটেছে সেটা বলতে পারলে তারা খুব সহজে বুঝে যাবে এবং তোমার সমস্যার সমাধানটা খুব দ্রুত দিয়ে দিবে। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করছি ভিডিও তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা বেশি লং করছি না, কারণ গাইস এডিটিংয়ের জন্য বেশ কিছু সময় লাগে, যার কারণে ঘুমের আমি টাইমটা মেনটেন করতে পারতেছি না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। বাট আমি চেষ্টা করবো প্রতিদিন তোমাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।